আজকে কাঁকরোল রান্না করব চিংড়ি মাছ দিয়ে, একটু অন্যরকম করে। এই কাঁকরোলগুলো একটু হাফ সিদ্ধ করে রাখছিলাম, এবারে ভিতরে বিচিগুলো বের করে ব্লেন্ড করব, এগুলো ফেলবো না, সাথে চিংড়ি মাছ দিয়ে ব্লেন্ড করব। এটা অবশ্য একটু পেকে গেছে, তার সমস্যা নেই। কুচি, দুই তিন কোয়া রসুন কুচি আর চার পিস কাঁচামরিচ। আর এইখান থেকে তিনটা চিংড়ি মাছের সাথে বিলীন করব, বিলীন করে নিব। আর একটু হালকা ঝালের গুঁড়ি আধা চামচ দিলে হবে। নিয়ে দেবো আলু সিদ্ধ করা, একটু ম্যাশ করে দেবো। তেলটা গরম হতে লাগে। এবার এভাবে তেলের পরে দিয়ে ভাজবো, ভেজে এগুলো আবার ঝোল করবো। উল্টায় পাল্টায় একটু ভেজে নিব, যেহেতু সেদ্ধ করা আছে বেশি ভাজার দরকার হবে না। পিছনের পাটটা সাথে চিংড়ি মাছগুলো ভেজে নেবো। রসুন বাটা চার চামচ দেবো, এক চামচ লবণ, আধা চামচ হলুদের গুঁড়ি, আধা চামচ না এক চামচ হয়ে গেছে, আধা চামচ জিরার গুঁড়ি, দেড় চামচ ঝালের গুঁড়ি, হালকা একটু পানি দিয়ে মশলাটা কষাবো। তেল ফুটে গেলে তখন এগুলো দেবো। এখন শুধু একটু পানি দেবো, পানিটা ফুটে গেলে এগুলো ঢালবো। চিংড়ি মাছ দিয়ে মশলাগুলো কষায় দেবো। এবারে এগুলো বসাই দেবো। কমপ্লিট কাঁকরোল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না। এরকম মাখো মাখো ঝোল হবে, তারপরে খেতে হবে।